বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা প্রেরণা ছাত্র কল্যাণ বৃত্তি পরীক্ষা ২০২৫, স্থান এলকে ইউনিয়ন বহুমুখী উচ্চ বিদ্যালয়, সাগরদি বাজার, মনোহরদী, নরসিংদী। আগত শিক্ষার্থী এবং অভিভাবকদের শুভেচ্ছা ও স্বাগতম।
শিক্ষা প্রেরণা ছাত্র কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই বৃত্তি পরীক্ষায় আমাদের এই অত্র এলাকার এবং এই এলকেএন উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আমাদের এই বাংলাদেশের নতুন বাংলাদেশের যে ভবিষ্যৎ প্রজন্ম তরুণদেরকে আমি আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে এবং অভিভাবক, ছাত্র, শিক্ষার্থী সবার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি তাদের এই প্রেরণামূলক এই উদ্যোগের জন্য। এবং এমনি করে তাদের এই উদ্যোগে যাতে করে আমাদের এই নতুন প্রজন্মের শিক্ষার্থীরা এবং তাদের নৈতিক এবং সামাজিক দায়িত্ব জ্ঞান সম্পন্ন শিক্ষা লাভ করে আমাদের এই নতুন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আমি খালেদ মাহমুদ সুজন, আইসিটি শিক্ষক, মনতলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা। তো আজকের এই শিক্ষা প্রেরণা ছাত্র কল্যাণ পরিষদ কর্তৃক আজকে যে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে, এটা আমাদের উত্তর অঞ্চলের জন্য অবশ্যই গৌরবের বিষয়। বিগত সালের মতো এই বছরও অনেক সুন্দর পরিবেশে এলকে ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ে আজকে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমি আশা করব এই শিক্ষা প্রেরণা ছাত্র কল্যাণ পরিষদের পিছনে যারা কারিগর, যারা শ্রম দিচ্ছে দীর্ঘদিন যাবৎ, তারা যেন অদূর ভবিষ্যতেও এটা চলমান রাখে। এবং আমি এই পরিষদের জন্য শুভকামনা জানাচ্ছি। ইনশাআল্লাহ এই পরিষদের মাধ্যমে আমাদের উত্তর অঞ্চলের শিক্ষার মান আরো দিন দিন উত্তরোত্তর বৃদ্ধি পাবে। ধন্যবাদ।